বাস। হ্যাঁ, এটা এই গ্রেভিটা হচ্ছে এই ফ্রাইড রাইসের জন্য একদম ফাটাফাটি।
হ্যাঁ, আমি তুলে দিচ্ছি, ভয় নেই।
বেশি মাংস দিও না। হ্যাঁ, আলু আছে?
না, আলু ছাড়া।
যেমন আমার ফ্রাইড রাইসে একটু মোছা মোছা খেতে ভালো লাগে, খুব বেশি গ্রেভি আবার ভালো লাগে না। হুম হুম হুম। আ আজকে একদম অন্যরকম প্লেট। হ্যাঁ, বাহ, এই প্লেটটা দিদিভাই দিয়েছিল না?
হুম,
হুম, কি সুন্দর।
পুরো সেট আছে এটা সব।
এটা বড় ওরকম ছোট ছোট সব বাটি আছে না? আচ্ছা, ফ্রাইড রাইস। আহা, কতদিন পর ফ্রাইড রাইস। মায়েরই বানানো ফ্রাইড রাইসটা আমার খুব ভালো লাগে। খুব একটা এর মধ্যে বেশি ঘি ফি কিছু ছাড়া দেওয়া হয় না।
না,
কি দেওয়া হয় শুধু?
ঘি দিই খুব সামান্য, ঘি না দিলে তো ফ্রাইড রাইসের টেস্টটা পাওয়া যাবে না।
খুব সামান্য, হ্যাঁ, খুব বেশি দেওয়া হয় না, চকচকে করে খুব লাইট করা হয়,
খুব অল্প, হ্যাঁ। তাছাড়া সব সবজি একসাথে সিদ্ধ, কিছু ভাজি না।
ধপধপে সাদা থাকে। হ্যাঁ, তো ফ্রাইড রাইস, তার সাথে আছে এটা কি মাছের কষা?
হ্যাঁ, কালিয়া, হ্যাঁ।
কালিয়া, মাছের কালিয়া আছে, মুরগির মাংস কষা, পায়েস, আর এখানে আছে স্যালাড, মিক্সড স্যালাড।
হুম হুম
এর মধ্যে আছে এটা কি বাঁধাকপি?
হুম। কপির পাতা আছে, হ্যাঁ, গাজর, টমেটো, পেঁয়াজ, কড়াইশুঁটি সব আছে।
বাঁধাকপির পাতা, লঙ্কা, টমেটো, সুন্দর। আহা, চমৎকার।
হুম
তো হালকার পরে খাওয়া হবে, ছোট্ট একটা ব্লগ হবে। আচ্ছা, মাছ মাংস দুটো একসাথে দাও, খাই।
হুম।
আগে মাছটা দাও, নাও দু পিস মাছ।
এটা দেবো না পেটিটা দেবো?
না, পেটিটাই দাও। বাস, আমার জবরদস্ত খিদে পেয়েছে। খেতে খেতে আমি তোমাদের সাথে একটু কথা বলবো। বাস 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 বাস, একটু কালিয়ার কষাটা দাও। ফ্রাইড রাইস দিয়ে কিন্তু মাছ খেতে, মাছের এরকম কালিয়া খেতে খারাপ লাগে না। বাস, যারা ট্রাই করোনি তারা করতে পারো, কারণ কষা মাংস দিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে যারা ফিশ লাভার তাদেরও কিন্তু খারাপ লাগবে না। তো কারা কারা মাছের কালিয়া দিয়ে কিংবা মাছ দিয়ে ফ্রাইড রাইস খেতে ভালোবাসো আমাকে কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাও।
এবং প্রত্যেককে নতুন বছরে অনেক শুভেচ্ছা, happy new year to everyone. প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর জাস্ট অন্য লেভেল খেতে থেকো। বাড়ির প্রত্যেককে খেতে খেতে thank you জানাতে ভুলো না, কারণ যারা রান্না করছে, বিশেষ করে বাড়ির যারা রান্না করছে, তারা কিন্তু ডেইলি এই কাজটা করে, শুধুমাত্র বছরের পর বছর, নতুন বছর পূর্ণ বছর, শুধু আমাদের খাওয়ানোর জন্য। কাতলা, কাতলা মাছ ভাত দিয়ে, এই ফ্রাইড রাইস দিয়ে কি সুন্দর।
ভালো হয়েছে?
তুমি কি মাছ কষাটা একটু টাইট টাইট করেছো, কষা কষা করেছো তো ফ্রাইড রাইস?
বানাচ্ছি। একদম কষা একদম। হ্যাঁ,
খুব ভালো যাচ্ছে, শুধু মাছ যাচ্ছে না। লঙ্কা একটু, লঙ্কাটা মেখে নিলাম, খুব সুন্দর লাগে এটা, যাই বলে ডেলিশিয়াস। আচ্ছা, স্যালাডটা একটু অন্যরকম কেন?
আজকে স্যালাডটা একটু মনে হলো একটু ঘুরিয়ে দিয়ে, একঘেয়েমি তো হয়, একটু দেবো পাশে।
দাও। মানে একই রকম করো তো একটু, ব্যাস
হুম হুম হুম। কড়াইশুটিও আছে, ভালো লাগবে।
দারুণ। তো নতুন বছর কার কিরকম কাটলো, কারা কলকাতায়, কারা কলকাতার বাইরে, কারা দেশের বাইরে, কারা কারা বাড়ির লোককে মিস করছো, কারা কারা বাড়ির লোকের সাথে দারুণ আনন্দ করলে, সব কিছুই কমেন্ট সেকশনে জানাও।
কারা কত পিকনিক করলে, কত আনন্দ করলে।
সব দারুণ। বা তুমি ছোটবেলায় কোথাও কোথাও পিকনিক করেছো বন্ধুরা মিলে?
আমাদের এখন তোদের মতন পিকনিক না, আমাদের পিকনিক বাড়ির মধ্যেই ছোটো ছোটো। আমরা তখন সবাই ছোটো ছিলাম, আর এই সময় এরকম এখনকার মতো ছিল না।
হুম
কারোর বাড়ির চাল, কারোর বাড়ি আলু, কারোর বাড়ির তেল নিয়ে এসে সুন্দর একটা ইয়ে নিয়ে, জনতা নিয়ে বসে বানানো, এই সমস্ত করে, কিংবা মায়েরা করে দিল, আমরা সেটা খেলাম বন্ধুরা মিলে আলাদা আলাদা জায়গায় বসে।
হুম হুম হুম
আমাদের এইসব ধরনের পিকনিক ছিল।
না, একটা ডিমের পিকনিক হতো তুমি বলেছিলে।
এখনকার মতন ডিম নিয়ে সবাই মিলে একটা করে মাথা পিছু ডিম দেওয়া হতো, সেই ডিমের কষাটা হতো, তখন মা বানিয়ে দিত খাবারগুলো, আর আমরা সবাই মিলে মানে ওটা নিয়ে গিয়ে একটা জায়গায় বসে, তখন অনেক মাঠ ঠাট ছিল, এইরকম বসে খেতাম।
হুম। আলুটা কি সুন্দর গো মা।
তো ক্যাডবেরি।
হুম হুম, দারুণ। মাছটা কি লাগলো খেতে। হুম, এই আলুটা দিয়ে একটু শুকনো ভাত আর এই স্যালাড দিয়ে কিন্তু খারাপ লাগবে না।
চমৎকার।
আমাদের বড়দিনে অনেক কিছু খাওয়া হতো বাড়িতে। মা অনেক ভালো ভালো রান্না করতো, বাবা বাজার করে আনতো, মা রান্না করতো। সেই দিন মানে একটা আনন্দের ছিল, এই দিন আজকে এই খাসির মাংস খাওয়াবে। খাসির মাংস যদিও তখনকার দিনে খাসির মাংসই ছিল, মুরগির মাংস ছিল না। এই খাওয়া দাওয়া গরম গরম সবার বাড়ি, তোদের আজকে কি রান্না করেছে তোর মা, তোদের বাড়িতে আজকে কি রান্না করছে তোর মা, আমাদের এই সব ছিল, এত ধামাকা কিছু ছিল না। তারপরে আরো আমার অনেক মজার জিনিস আছে, আমার বলতেও এখন খুব কষ্ট লাগছে।
কিরকম
আমার বান্ধবী সে মারা গেছে, ওই গামছা দিয়ে ঠিক দুপুরের মানে পড়ন্ত রোদ, পুকুরের জলটা একদম ঝিকঝিক ঝিকঝিক করছে, বন্ধুরা বন্ধুরা মিলে আস্তে করে বসে ওপাশ থেকে ওপাশ থেকে গামছা ধরে তলা দিয়ে তলা দিয়ে এরকম করে সেই ছোটো ছোটো জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ উঠতো, ওগুলো কিনে চুপ করে আমি পারতাম না, আমার বন্ধুর বাড়ি দিয়ে দিতাম, ওরা বেশ কি সুন্দর টক বানিয়ে দিত। ওইখান থেকে না মাছের টকটা খাওয়া আমার ঠিক ওখান থেকে শেখা।
এটা হাতটা টেনে দাও তো, বিরাতে হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে নিউ ইয়ার স্পেশাল মাংস কষা,
এই যে কষা করেছি, বিশেষ একটা তেল ঝোল মশলা না, কিন্তু অথচ কষা, পাতলা ঝোলও না।
নিউ ইয়ার স্পেশাল চিকেন কষা।
হুম।
হ্যাঁ, এটা এই গ্রেভিটা হচ্ছে এই ফ্রাইড রাইসের জন্য একদম ফাটাফাটি।
হ্যাঁ, পারফেক্ট একদম। আমি তুলে নিচ্ছি, ভয় নেই।
বেশি মাংস দিও না। হ্যাঁ, আলু আছে, এটা আলু ছাড়া, ব্যাস ব্যাস, আর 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 গ্রেভি না।
না, আলু ছাড়া। হুম,
আহা, বেশ বেশ।
আলু এর মধ্যে মানায় না।
এটার গায়ে মোটামুটি যা লেগে আছে সেটা একটু যদি মুছে মুছে খাওয়া হয় বেশ ভালো লাগবে।
হুম।
যেমন আমার ফ্রাইড রাইসে একটু মোছা মোছা খেতে ভালো লাগে, খুব বেশি গ্রেভি আবার ভালো লাগে না। ফ্রাইড রাইসের জন্য একদম ফাটাফাটি। বছরের প্রথম দিন একটু ফ্রাইড রাইস খেতে খুব ইচ্ছা করলো, মাকে বললাম, মাও ফাটাফাট বানালো। একটু স্যালাড দাও সামান্য।
দেবো।
এর মধ্যে অনেক কিছু আছে। হ্যাঁ,
হ্যাঁ, কড়াইশুঁটি, পেঁয়াজ, টমেটো, গাজর, বাঁধাকপির ভিতরের একদম ভিতরে নরম পাতাটা।
এই কালো লঙ্কাগুলোকে দোকানে বলে ব্ল্যাক বুলেট না কি সব বলে, আমাদের ওখানেও লাগিয়েছে,
বুলেট লঙ্কা, বুলেট লঙ্কা এটাকে বলে না।
তাই না?
হ্যাঁ, গোলটাকেই বুলেট বলে, এরম মানে মোটা মোটা টপা টপা লঙ্কাগুলোকে, কিন্তু কালোটাকে বলে না।
না না না, কালোটাকে ব্ল্যাক ডায়মন্ড বলছিল না কি একটা সব বলছিল। দারুণ। এই মাংসটা কিন্তু একদম প্রপার যায় এর সাথে, ফ্রাইড রাইসের সাথে, তাই না?
হুম হুম।
একটু দাও তো স্যালাড, স্যালাডটা জবরদস্ত হয়েছে। হ্যাঁ, পেঁয়াজের সাথে এই বাঁধাকপির পাতার যে কম্বিনেশনটা, এটা আমার দারুণ লাগে।
খুব সুন্দর।
আর এই শীতকালীন এর মধ্যে পড়েছে হচ্ছে কড়াইশুঁটি, ব্যাস আর না না, একদম সুপার লোডেড করে মুখে।
একটু ফ্রাইড রাইস নিবি?
দারুণ, জাস্ট অন্য লেভেল। পায়েসটা কখন করলে?
পায়েসটা সকালে।
বাহ, একটু পায়েস খাবো ব্যাস, ছিমছাম খাওয়া দাওয়া অল্প করে, জাস্ট দারুণ। এখন খাবো, এটা কি নলেন গুড় দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, গুড়ের।
আহা, হুম হুম হুম। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো জিরো ওয়াট। জিরো ওয়াটে প্রচুর ভিডিও আসতে চলেছে বিরাতে আমাদের ছোট্ট গ্রামের বাড়িতে, গ্রামের জমিতে নানান ফসল হয়েছে, সেগুলো মিস করো না। ওকে, চলো টাটা। হ্যাঁ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন খাবার বানাও, খাও, আনন্দে থাকো, মজায় থাকো।
একদম জাস্ট মজা দেখো, এটা হচ্ছে আসল কথা।